আরে আপু ঘটনা কি বাচ্চাদের কম্বল গায়ে দিয়ে আছেন আপনি ভাইয়া এত আরাম এত সফট আর উইন্টার চলে আসছে বাবুদের জন্য এত সুন্দর কম্বল আনছে ন হবে বিকালে স্যার আমাদের জন্য কেন আনেন এইজন্য আমি জেলাস ফিল করে বাবুকে হচ্ছে কি শুয়ে দিয়ে আছে আচ্ছা সেটা বলেন তার আগে এইখানে আছে কত পিসের কম্বল সেট দেখাচ্ছেন এইখানে আজকে ভাইয়া এমন একটা ধামাকা কম্বল দেখাবো যেখানে হচ্ছে আপনারা 23 টা আইটেমের 191 পিস পেয়ে যাচ্ছেন আচ্ছা তারপরে এই শীতে বাবুদের জন্য যারা ভালো মানের একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বো প্যাকেজ নিতে চাচ্ছেন আজকে ভিডিওটা মূলত তাদের জন্য তো আজকে কি কি আশা পড়ে পুরো উইন্টার কভার করবে গরম পর্যন্ত চলে যাবে এবং সামনের উইন্টার পর্যন্ত আপনারা এগুলো ইউজ করতে পারবেন এতগুলো জিনিস দিয়ে দেব আচ্ছা এই ব্যাগটাও কি সাথে আছে নাকি হ্যাঁ সব পাবেন ব্যাগ থেকে শুরু করে ড্রেস মশারি কম্বল বালি সেট কি চাই সবকিছু আছে কম্বল শুরু করবো এখান থেকে শুরু করি ফার্স্ট হচ্ছে একটা মশারি দেওয়া আছে এইটা তো মানে জোস ঠিক আছে এটা ছয় মাস না এটা আপনি দুই বছর পর্যন্ত বাচ্চাকে এখানে ঘুম পাড়াতে পারবেন আচ্ছা আমাদের একটা সেট এখন অনেকে বলবে নিচে বেড বেটকুই

এখানে মোজা সেট আছে মানে তিনটা পিস মিলে হচ্ছে গিয়ে একটা সেট করা হয়েছে এইটা আপনারা পেয়ে যাবেন আছে আমাদের এই সেটটা এইটা তো মাস্ট নেড এখানে ব্রাশ থেকে শুরু করে নেল কাটার সিজার নোস ক্লিনার টাং ক্লিনার সব কিছু একসাথে পেয়ে যাচ্ছেন এখানে এবং হচ্ছে আপনার নোক কাটার জন্য মানে সব কিছু দেওয়া আছে এখানে আছে হচ্ছে একটা ব্রাশ যেটা বেসিক্যালি হচ্ছে আমরা বাবুদেরকে কিন্তু এরকম একটা ফিডার প্রোভাইড করতেছে এই ফিডারটা পরিষ্কার করার জন্য হচ্ছে এই ব্রাশটা দিয়ে দিচ্ছে কারণ হাইজেনিক মেইনটেইন অবশ্যই করতে হবে শীতকালে তো এটা মাস্ট একটু বেশি প্রয়োজন আছে এখানে রাম্পাস্তা দিতেছে

হচ্ছে কিছু বলবো না এটা এত কিউট এটা যদি বড়দের কারো হতো আমি এটা মাস্ট আমার জন্য নিয়ে নিতাম এটা এত সুন্দর তো এটার সাথে ম্যাচিং করে টুপি পাওয়া লাগবে না টুপি নিশ্চয়ই লাগবে হাতমোজা মোজা লাগবে সেটা আমরা আলাদা করে দিয়ে দিচ্ছি ঠিক আছে এন্ড এই যে দেখেন এখানে কিন্তু আমাদের আরেকটা নকশি কথা আছে এটাও খুব সুন্দর কালার কাস্টমাইজ করা যাবে আচ্ছা আমাদের একটা ইউরিন ম্যাট এটা যদি আমি একটু দেখাই ভাইয়া সাইজটা দেখেন হ্যাঁ ইজিলি হয়ে যাবে খুব সুন্দর প্রিন্ট করা আছে এখানে বাবুর মাথাটা থাকবে হচ্ছে আমরা সবাই জানা সেটা আমি না এটা অনেক বেশি সুন্দর এখানে আমাদের খুব সুন্দর করে স্ট্রবেরি কিছু নিমাদে আছে দেখেন এগুলো প্রতিটা কিন্তু কটন একদম হাতে ধরলে না বোঝা যায় কতটা পরিমাণে প্রিমিয়াম

এখানে হচ্ছে একটা জামা আমরা দিয়ে দিচ্ছি যেটা হচ্ছে উইন্টারে বাবুদের একদম সুন্দর মতো করে কভার করে ভিতরে হচ্ছে একদম উলের যে ম্যাটেরিয়ালটা হয় না শীতের মধ্যে একদম গরম রাখবে এখানে দুইটা প্যান্ট দেওয়া আছে একটা হচ্ছে মোজা ছাড়া একটা হচ্ছে মোজা সহ অনেক মানে বাবুদের হাত পাতা হচ্ছে গিয়ে অনেক বেশি আপনার ঠান্ডা হয়ে যায় যার কারণে মাস নিট প্রয়োজন হয় এইখানে হচ্ছে আমরা খুব সুন্দর করে কিন্তু একটা আছে এটা শাওয়ার পরে বেশিগুলো বাবুকে নেওয়ার জন্য এইগুলা ক্যারি করবেন না কিছুতে বলেন তো ধরেন শ্বশুর বাড়ি থেকে বাবুর বাড়িতে গেলেন বা হচ্ছে কোনো রিলেটিভস এর বাসা বেড়াতে গেলেন এইসব জিনিসটা নিতে হবে

শোরুম ভিজিট করে নিচ্ছেন সেক্ষেত্রে ঠিকানা বলুন ঢাকা নিউমার্কেট কাঁচা কাঁচাবাজে সেকেন্ড ফ্লোরে আসলেই হবে